হ্যালো বন্ধুরা, গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আবারও হাজির হলাম। যারা জুনিয়র শারীর শিক্ষক পদে আবেদন করেছেন, তাদের জন্য দারুণ খবর। ত্রিপুরা সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর প্রকাশ করেছে ফিজিক্যাল ফিটনেস টেস্টের দিনক্ষণ ও স্থান। চলুন দেখে নিই কোন জেলায় কবে এবং কোথায় হবে আপনার ফিজিক্যাল টেস্ট। ফিজিক্যাল ফিটনেস টেস্টের স্থান হচ্ছে দেবভক্তি জামাতিয়া synthetic athletics track, Tripura sports school ground. District অনুযায়ী ফিজিক্যাল ফিটনেস টেস্টের তারিখ হচ্ছে উত্তর ত্রিপুরা জেলা 14 জুলাই 2025, উনাকোটি জেলা 15 জুলাই, ধলাই জেলা 15 থেকে 16 জুলাই, খোয়াই জেলা 17 জুলাই, সিপাহীজলা জেলা 18 থেকে 19 জুলাই, গোমতী জেলা 21 থেকে 22 জুলাই, দক্ষিণ ত্রিপুরা জেলা 22 থেকে 24 জুলাই, পশ্চিম ত্রিপুরা জেলা 24 থেকে 28 জুলাই এবং বিশেষভাবে শারীরিক প্রতিবন্ধী এবং গর্ভবতী মহিলা প্রার্থীদের জন্য 29 জুলাই 2025। বন্ধুরা, কল লেটার সংগ্রহ করতে হবে 9 জুলাই থেকে 12 জুলাই দুপুর 12টা থেকে বিকেল 4টার মধ্যে স্ব জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর অফিস থেকে। আর মনে রাখবেন, যাতায়াত ও থাকা খরচ নিজের দায়িত্বে। তো দেরি না করে প্রস্তুতি নিন, কল লেটার সংগ্রহ করুন আর ফিটনেস টেস্টে অংশ নিন। এই আপডেট যদি ভালো লাগে বা প্রয়োজনীয় মনে হয়, তাহলে ভিডিওটা শেয়ার করুন। আর এমন চাকরির আপডেট পেতে থাকুন।